দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহ্যবাহী মাঠে, যেখানে জুলাই বিভিন্ন চিত্র প্রদর্শনী সেখানে উপস্থাপন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে জুলাইয়ের কিছু চিত্র, যেখানে এই লোকটি রিক্সা চালাচ্ছে এবং সেখানে একজন আহত লোক, জুলাইয়ে যে ঘটনাগুলো সেগুলোর প্রদর্শনী মূলত এখানে দেখানো হয়েছে। এবং আপনারা এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে পুলিশের যে ঘটনাগুলো।
সব দিক গুল্লি দিচ্ছি। আরে এই বেটা ক্যামেরা করতে করতে।
আর পাশাপাশি এখানে গাড়িতে তোলা হচ্ছে এরকম একটি ঘটনা।
ঘুরতে ঘুরতে আসলাম, ভাবলাম একটু ভিতরে ঢুকে যাই, হক আদায় করে যাই।
এখানে
আপু দেখছো?
ভূমিকা বিরল। আজকে শহীদদের পিতা এবং মাতার কাছ থেকে যে কথা শুনেছি সেটা মন দিয়ে শোনা এবং ধারণ করার ব্যাপার, গর্বের ব্যাপার ব্যক্ত করতে চাই। আল্লাহ রসুল বলছিলেন, আল্লাহুম্মা আইয়িদহু।
নাহলে আগে চলে যেতাম, কালকে পরে ঘোরাফেরা করে চলে যাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আয়নাঘরের যে একদম ছোট একটা সেল, যেখানে একজন মানুষ কেবল দাঁড়িয়ে থাকাই সম্ভব, এরকম ছোট ছোট সেল। এবং এই সেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং সেখানে বিভিন্ন লেখা ছিল, তারা লিখে রাখছে সেগুলা। দেখেন কি ছোট একটা জায়গা।